সেজদার ভিতরে এমন ভাবে সেজদা করবে যাতে ভিতর দিয়ে একটা ছোট বকরির বাচ্চা চলাচল করতে পারে। যদি সেজদা এমন না হয়, রুকু এমন না হয়, আপনার ষাট বছরের সালাত বাতিল। কয় বছর? ষাট বছরের সালাত বাতিল। এবার আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার ঘটনা, সহিহ বুখারী আধুনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত খন্ড নাম্বার এক, সালাতের অধ্যায়ের সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এক ব্যক্তি মসজিদে নববীতে সালাত আদায় করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বের হয়ে চলে যাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা সাল্লাইতা, তুমি তো সালাত পড়োই নাই, তুমি সালাত পড়ো। তখন সেই ব্যক্তি আবারও সালাত পড়লেন। সালাত পড়ে গিয়ে আল্লাহ নবীকে আবার সালাম দিলেন। আল্লাহ নবী বলেন, মা সাল্লাইতা, তুমি তো সালাত পড়োই নাই, সাল্লাই তুমি সালাত পড়ো। সে ব্যক্তি আবারও পড়লো এইভাবে তিনবার। এরপর আল্লাহ নবী বললেন, না, তুমি সালাত পড়োই নাই, তুমি সালাত পড়ো। আল্লাহ নবী বললেন না যে তোমার সালাত ভালোভাবে হয় নাই, ঠিক হয় নাই, না, এ কথা বললেন না। বললেন মা সাল্লাইতা, তুমি সালাত পড়োই নাই। এইবার এই লোকটা তিনবার এবার বিরক্ত হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আপনার প্রাণ রয়েছে আল্লাহর নবী, তার কসম করে বলছি, এর চাইতে সুন্দর করে সালাত আর আমি পড়তে পারি না। আল্লাহ মানে ইয়া রাসূলুল্লাহি, আল্লাহ নবী আমাকে সালাত আদায় শিক্ষা দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, যাও দাঁড়াও। সুস্থ সুন্দরভাবে দাঁড়াবে, সুস্থ সুন্দরভাবে দাঁড়াবে, কিয়াম করবে, একদম সোজা স্ট্রেট, সুস্থ সুন্দরভাবে দাঁড়াবে। এরপরে তাকবীর দিবে, কি বরাবর? এই কান বরাবর রাখা যায়, কাঁধ বরাবর রাখা যায়। কাঁধ বরাবর হাদিসটাই বেশি সহি। আর অনেকে কান ধরেন না, আছে না নাই? কান ধরলে হবে সালাত। অনেকে দেখবেন সেজদা দেওয়ার সময় এই যে এই দুই এই দুই হাত হাঁটুর সাথে লাগায় দেয়, দেয় কি না? বাতিল, বাতিল। মহিলারা বেশি, আপনারা সবাই ভালো, মহিলারা বেশি খারাপ নাকি? দেখেন, আচ্ছা, আমাদের দেশে একটা সাপ আছে, এই সাপটা কোনোদিন মরে না, কোনোদিন মরে না, কিন্তু ওর লেজের সাথে যখন লেগে যায় ও মারা যায়। এই সাপটা দেখছেন কোনোদিন? দেখছেন? কে দেখছেন? মাশাআল্লাহ দেখছেন। জি, নোকিয়া মোবাইলে একটা সাপ আছে না, এটা দেখবেন যে যখন বড় হয়, বড় হয়ে ওর লেজের সাথে লেগে কি হয়? ডেড। ঠিক আপনার সালাত এরকম ডেড হয়ে যাচ্ছে। কেন? কারণ আপনি আপনার হাতের সাথে এই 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 হাঁটু লাগাই দিচ্ছেন, সালাত ডেড। আমাদের এলাকায় একজন মেম্বার সাহেব এমনি সালাত আদায় করে, আমি বললাম কয় যে এত বোঝা লাগবে না, তোর তোর ওয়াজ তুই কর, আমার নামাজ আমি পড়ি। বুঝতে পারছেন? অথচ এই কারণে সালাত বাতিল।
আমি বোঝাইতে পারি নাই ভাই। আপনি সেজদা করছেন, ভালো কথা, মাথা আপনার কপাল ঠেকাইছেন, ভালো কথা, নাক ঠেকান নাই, সালাত বাতিল। আল্লাহ নবীর জবানিতে লা তুজদিউ সালাত, ও সালাত হয় নাই। যেইভাবে কপাল ঠেকানো হয় ওইভাবে যদি সে নাক না ঠেকায় ওর সালাত হয় নাই। আল্লাহ নবীর কথা আমার কথা, অথচ সামান্য একটা ব্যাপার। তাহলে সালাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুষ্ঠুভাবে দাঁড়ায় যাবে, দাঁড়ানোর পরে তাকবীর বলবে, তাকবীর বলার পরে এবার বুকে হাত বাঁধবেন না কোথায় বাঁধবেন? হাত যদি নাও বাঁধেন তাও সালাত হবে, হবে না? হাত বাঁধা ফরজ কোনো বিষয় না। এখন ধারণা হচ্ছে যে আমি হাত বাঁধা ফরজ কোনো বিষয় না, সমস্যা নাই, তাহলে নাভির নিচে বাঁধলে কি সমস্যা আছে না নাই? এখন ভাই যদি হাত আপনি বাঁধতে চান, ছেড়ে দিলে আপনার গুনাহ হবে না, সালাত হয়ে যাবে, কিন্তু রসুলের সুন্নাহ অনুযায়ী হবে না। সালাত রাসূলের তরিকায় পড়তে হবে। এবার আসেন, হাদিসটির উল্লেখ রয়েছে সহিহ মুসলিম, মিশকাত, সহিহ মুসলিমের সালাতের অধ্যায় নয়শো সাতাত্তর থেকে নয়শো বিরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার আল্লাহ তাআলা আমাকে অর্ডার করেছেন, নির্দেশ করেছেন। কি করেছেন? নির্দেশ করেছেন। কিসের কি নির্দেশ করেছেন? নির্দেশ করেছেন আমি যেন সাতটি অঙ্গের উপর সেজদা দেই এবং চুল এবং কাপড় না গোটাই। কথা বলছেন? আল্লাহ তাআলা কি নির্দেশ করেছেন? আমি যেন সাতটা অঙ্গের উপর সেজদা দেই। কয়টা অঙ্গ? সাতটা অঙ্গ। দুই হাত, দুই হাঁটু, দুই পা, কপাল, নাক। সাতটা উপর অঙ্গের উপর আমি সেজদা দেই এবং কাপড় এবং চুল গোটাতে নিষেধ করেছেন। তো এখন মসজিদের ভিতরে যখন হুজুর অনেক মানুষ আসেন, মসজিদের মধ্যে টাকনুর উপরে কাপড় গোটায় আসেন, আসে না নাই? আসে না নাই? যদি কারো গোটানো না থাকে তো ইমাম সাহেব বলে, এই কাতার সোজা করে নেন, আর কাপড় যদি টাকনুর নিচে থাকে উঠায় নেন, বলে কিনা? আমি তার উল্টা বলি। আমি কি বলি? কাতার সোজা করেন, পায়ে পা কাঁধে কাঁধ মিলায় দাঁড়ান, কাপড় গোটানো থাকলে ছেড়ে দেন, কারণ কাপড় গোটানো অবস্থায় সালাত হবে না। আল্লাহ নবীর হাদিস সহিহ মুসলিমে নয়শো সাতাত্তর থেকে নয়শো বিরাশি, আমার আল্লাহ চুল গোটাতে চুল বেঁধে রেখে সালাত আদায় করতে নিষেধ করেছেন। যাদের বাবরি চুল আছে তারা বেঁধে রেখে সালাত আদায় করতে পারবেন না, অন্য সময় বাঁধতে পারবেন, সেটা আলাদা বিষয়। মহিলারা চুল বেঁধে রাখবে, এ ব্যাপারে তাদের জন্য ছাড় আছে, কারণ তারা জুনুবি যখন ফরজ গোসল করে তখনই তাদের এই তিন চুল পানি ঢেলে দিলেই হয়, খোপা ধুইতে হয় না।
সুতরাং মহিলাদের জন্য ছাড় আছে, কিন্তু পুরুষ চুল বেঁধে সালাত আদায় করতে পারবে না এবং কাপড় কাপড় টাকনুর নিচে ঝুলিয়েও পারবে না, আবার গোটাও পারবে না। তো মুশকিল, কি করা যাবে? বলতেছে হুজুর এতদিন সব হুজুরদের ওয়াজ শুনছি, সব শায়েখদের ওয়াজ শুনছি, কিন্তু আমি কাপড় কাটি নাই, ভাঁজ করে করে নামাজ চালায় নিচ্ছি, কিন্তু আপনার আলোচনা শোনার পর দিন আমি কাটতে বাধ্য হয়েছি। কই যাব? গোটানেও নিষেধ, আবার ছেড়ে দেওয়াও নিষেধ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি নামাজের সালাতের ভিতরে এসে তার কাপড় আহ নিচে টাকনুর নিচে রেখে দেয়, তাহলে সে হালালের মধ্যে আছে না হারামের মধ্যে আছে, আমার আল্লাহর খবর নেওয়ার দরকার নেই। বুঝতে পারছেন? তো বিপদ না, কি করবেন? অবশ্যই টাকনুর উপরেই কাপড় তুলে নিতে হবে। আপনি যখন মসজিদে আসেন তখন আল্লাহর চোখ খুলে যায়, আপনি যখন মসজিদ থেকে বের হয়ে টাকনুর নিচে ছেড়ে দেন তখন আল্লাহ কানা হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। অতএব সর্বসময়ের জন্য টাকনুর উপরে কাপড় পরতে হবে।